নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনার বন্ধুর ফোন কল বা আপনার প্রিয়জনের ফোন কল বা আপনার বয়ফ্রেন্ডের ফোন কল বা আপনার গার্লফ্রেন্ডের ফোন কল আপনি আপনার ফোনে কিন্তু রিসিভ করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনার প্রিয়জনের ফোন কল বা আপনার বন্ধুর ফোন কল বা আপনার গার্লফ্রেন্ডের ফোন কল বা আপনার বয়ফ্রেন্ডের ফোন কল আপনার ফোনে নিয়ে আসার জন্য একটি সেটিংস কিন্তু করে নিতে পারবেন আপনারা। সেটি আপনাদের মোবাইলেই আপনারা করে নিতে পারবেন। সেটিংস অপশানে আপনাদের যাওয়ার দরকার নেই। আপনাদের মোবাইলে যে ডায়াল প্যাড আছে, অর্থাৎ সেই ডায়াল প্যাডে আপনাদের চলে আসতে হবে। আমি আমার মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করে নিলাম। ওপেন করে নিলে দেখবেন উপরে রাইট কর্নারে একটা কিন্তু সেটিংসের অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। উপরে দেখুন একটি সেটিংসের অপশান আপনারা পেয়ে যাবেন। আমার এটা রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু ইন্টারফেস দেখাচ্ছে বা পেজ দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। এইরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনারা এই সেটিংস অপশানটিতে টাচ করে দেবেন। তারপর কল সেটিংসের ভেতরে কিন্তু অনেকগুলি অপশান আপনারা দেখতে পারবেন কল সেটিংসের মাধ্যমে। তারপর এখানে দেখতে পারবেন কল ফরওয়ার্ডিং সেটিংস। এই কল ফরওয়ার্ডিং সেটিংসে কিন্তু আপনারা টাচ করে দেবেন। এই কল ফরওয়ার্ডিং সেটিংস, এই দেখুন বন্ধুরা, এই কল ফরওয়ার্ডিং সেটিংসে কিন্তু আপনারা টাচ করে দেবেন। এইরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের ফোনটা নিয়ে আপনার যে সিমটা আছে, যে কোনো একটা সিমে ধরুন, যে সিমে কল বেশি আছে ধরুন, সেই সিমে আপনি এই জিনিসটা সেট করে দেবেন। ধরুন ভোডাফোন এই সিমটাতে আমি সেট করে দেবো। ধরুন এটা আপনার বন্ধুর ফোন, ভোডাফোনের নাম্বারে এই এই সেটিংসটা করে নেবো। এই ভোডাফোনে টাচ করে দিলাম। তারপর এখানে উপরে কল ফরওয়ার্ডিংয়ে ভয়েসে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দিলে এখানে কিন্তু চারটে অপশান আপনারা দেখতে পারবেন কল ফরওয়ার্ডিংয়ের মধ্যে। অলওয়েজ ফরওয়ার্ড, তারপর দেখবেন তারপর দেখতে পারবেন when busy, তারপর দেখবেন when unanswered, তারপর চার নম্বর দেখতে পারবেন when unreachable. ঠিক আছে, একটা একটা করে একটা ওপেনগুলো অপশানগুলো ওপেন হবে। দুটো অপশান ওপেন হয়ে গেল, তিনটে চারটে করে এরকম একটু সময় লাগবে, চারটে অপশানই কিন্তু ওপেন হয়ে যাবে। এই সেটিংসটি আপনার বন্ধুর ফোনে বা আপনার গার্লফ্রেন্ডের ফোনে বা আপনার বয়ফ্রেন্ডের ফোনে করে নিলে সে কিন্তু নিজেও বুঝতে পারবে না। ঠিক আছে, তারপর এখানে দেখুন আরেকটা তিন নম্বর অপশানটা আপনারা দেখতে পারবেন when unanswered. এই আনঅ্যান্সার্ড অপশানটিতে আপনারা টাচ করে দেবেন, when unanswered, অর্থাৎ আপনার বন্ধু এই এখানে টাচ করে দেবেন, তারপর একটা অপশান কিন্তু দেখতে পাবেন। ঠিক আছে, তারপর এখানে আপনার নাম্বারটা এখানে সেট করে দেবেন। ধরুন আমার নাম্বারটা eight six nine seven three zero eight eight five six, এটা আমার নাম্বার। এইটা করলে কী হবে, এই সেটিংসটা আপনারা করে দেবেন, টার্ন অন করে দেবেন। টার্ন অন অপশান আপনারা টাচ করে দিলে কিন্তু কাজটা কিন্তু হয়ে যাবে, অর্থাৎ সার্ভিসটা কিন্তু অন হয়ে যাবে। এই সেটিংসটা যে করে দিচ্ছেন আপনার বন্ধুও বুঝতে পারবে না, আপনার গার্লফ্রেন্ডও বুঝতে পারবে না, আপনার বয়ফ্রেন্ডও বুঝতে পারবে না। কিন্তু এই এই সেটিংসটা কখন কাজে আসবে, যখন ধরুন আপনার প্রিয়জন বা আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড কোনো অ্যান্সার দিতে পারছেন না, মানে তৃতীয় ব্যক্তির ফোনটা আপনার বন্ধুকে বা আপনার গার্লফ্রেন্ডকে যে ফোন করছে সে সে আপনার গার্লফ্রেন্ড যখন ফোনটা তুলতে পারছে না বা রিসিভ করতে পারছে না, তখনই কিন্তু তার কলটা, আপনার বান্ধবীর কলটা বা আপনার বন্ধুর কলটা কিন্তু আপনার ফোনে চলে আসবে। তারপর এর সাহায্যে আপনি বুঝতে পারবেন কি আপনার গার্লফ্রেন্ডকে আপনার গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে অন্য কে কল করছে, সেই বিষয়টা কিন্তু আপনি জেনে নিতে পারবেন। এই টার্ন অন অপশানে টাচ করে দিলে কিন্তু এই সার্ভিসটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে বা চালু হয়ে যাবে। এই সেটিংসের মাধ্যমে কিন্তু আপনার বন্ধুকে বা আপনার প্রিয়জনকে, আপনার গার্লফ্রেন্ডকে বা আপনার বয়ফ্রেন্ডকে কে কে ফোন করছে সেই ব্যাপারটা কিন্তু আপনি সম্পূর্ণ জেনে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।